সপ্তাহভর হাকিমপুর সীমান্তে অনুপ্রবেশকারীদের ভিড়, সীমান্ত পেরোতে হাকিমপুরে ভিড় বাংলাদেশিদের। ঘোজাডাঙ্গা নয় কেন, হাকিমপুরেই কেন বাড়ছে এই ভিড়? তাহলে কি অনুপ্রবেশকারীদের সেফ করিডোর হচ্ছে এই হাকিমপুর? কারণ সেখানেই ভিড় বাড়ছে। সীমান্ত পেরোতে হাকিমপুরে সেখানেই ভিড় বাংলাদেশিদের। সপ্তাহভর হাকিমপুর সীমান্তে অনুপ্রবেশকারীদের ভিড়। সীমান্তে হাকিমপুর সীমান্তে সেখানেই অনুপ্রবেশকারীদের ভিড়। সীমান্ত পেরোতে হাকিমপুরে সেখানেই ভিড় করছেন বাংলাদেশিরা। সেক্ষেত্রে ঘোজাডাঙ্গা নয় কেন, হাকিমপুরেই কেন বাড়ছে এই ভিড়? হাকিমপুর থেকে এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, বাংলাদেশিরা তারা হাকিমপুরেই কেন এই ভিড় বাড়াচ্ছেন, কি মনে হচ্ছে অরিত্র?
দেখো অভিক, রাজ্যে এসআইআর সময়ে, এসআইআর এর যে সময় চলছে সেই সময়তেই দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গা যে সীমান্তগুলি রয়েছে বাংলাদেশের সাথে কানেক্টেড বা বর্ডার আউটপোস্ট, সেই সমস্ত সীমান্তবর্তী এলাকা বাদ দিয়ে হাকিমপুর সীমান্তে, উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের যে হাকিমপুর সীমান্ত, সেখানে গত এক সপ্তাহ ধরে মানুষের ভিড়টা বেড়েই চলেছে। কেন মানুষ এখানে আসছেন সেই প্রশ্নের উত্তরটা কিন্তু অনেকাংশেই অজানা। তার কারণ কেন এই জায়গাটিকেই বেছে নিয়েছেন তারা সেই বিষয়টি নিয়েও কার্যত কিছুই বলতে পারছেন না কেউ, আর বলতে চাইছেন না। সব থেকে বড় কথা হচ্ছে যারা এখানে এসে হাজির হয়েছেন জনা কুড়ি থেকে পঁচিশ জন তারা রয়েছেন, কিন্তু প্রত্যেকের মুখে কার্যত স্পিক not, যেন হাতে আঙুল দিয়ে রেখেছেন, মুখে তারা হাত দিয়ে মুখ চেপে রেখেছেন, কোনো কথা বলতে চাইছেন না। কিন্তু প্রশ্নটা যেমনটা তুমি করলে যে ভারতের সাথে বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা, যার মধ্যে ঘোজাডাঙ্গা রয়েছে, স্থলবন্দর সর্ববৃহৎ পেট্রাপোল রয়েছে, ইটিন্ডা রয়েছে, কল্যাণীর সীমান্ত, কল্যাণীর দিকে সীমান্তবর্তী জায়গা রয়েছে, এবং সেই সমস্ত জায়গা ছেড়ে কেন হাকিমপুরকে বাছলেন সেই প্রশ্নের উত্তরটা জানতে গেলে কিন্তু অনুসন্ধান করতে হবে। যদিও ক্যামেরার সামনে কেউই কিন্তু এখন মুখ খুলতে রাজি নয়। অনেকে আবার বলছেন যে হয়তো সেফ করিডোর এটা, কিন্তু দেখো সেফ করিডোর যদি বলতেই হয় তাহলে সেই অংশে বিএসএফ এর চোখে ধুলো দেওয়া হোক কিংবা কোনোভাবে কারোর চোখ এড়িয়ে চলে যাওয়ার ক্ষেত্রে সুন্দরবন কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ সুন্দরবন এলাকা দিয়েও কিন্তু বাংলাদেশের যে সীমানা বা বাংলাদেশের যে ল্যান্ড, সেই বাংলাদেশ ল্যান্ডে পৌঁছানো যেতে পারে। তাহলে হাকিমপুর সীমান্ত কেন? আমি তোমাকে সরাসরি হাকিমপুর সীমান্তের ছবিটা দেখাই। ঠিক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছ, আমার ঠিক পিছনেই রয়েছে হাকিমপুরের যে বর্ডার চেকপোস্ট, অর্থাৎ যেখান থেকে চেকিং হয়, যে বর্ডার চেকপোস্ট পেরিয়ে পাঁচশো মিটার গেলেই হচ্ছে বর্ডার আউটপোস্টের মূল অফিস বা ক্যাম্প, যেটা করা হয় বিএসএফ এর তরফ থেকে সেই ক্যাম্প। তাহলে অনেকাংশে এটা মনে করছেন যারা এখানে আসছেন, যদিও কেউ ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি নন, তবুও যেটা মনে করা হচ্ছে যে হয়তোবা এটাই সহজে পৌঁছে যাওয়ার রাস্তা। তার কারণ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই বর্ডার যে চেকপোস্ট রয়েছে বিএসএফ এর একশো তেতাল্লিশ ব্যাটালিয়ন বিএসএফ এর, সেই জায়গা থেকে পাঁচশো মিটার গেলেই হচ্ছে সোনাই নদী এবং সেই নদী পেরোলেই কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা জেলায় পৌঁছে যেতে পারবেন যারা বাংলাদেশে যেতে চাইছেন। কিন্তু কেন এটাকে বেছে নিয়েছেন, স্পেসিফিক ঠিক কি কারণ এই সীমান্তবর্তী এলাকা বা হাকিমপুর চেকপোস্টকে বেছে নেওয়ার, সেই উত্তরটা কিন্তু আমাদেরও নেই। তবে বিগত এক সপ্তাহ ধরে এই হাকিমপুর যে বর্ডার চেকপোস্ট রয়েছে বা সীমানার এলাকা রয়েছে, সেখানে কিন্তু অজস্র মানুষের ভিড় বেড়েছে, অজস্র মানুষ এসেছেন। অনেকে আবার বলছেন যে রাতারাতি তারা ওপারে চলে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কার মাধ্যমে যাচ্ছেন, সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে একদিকে দেখো বিএসএফ এর কড়াকড়িও রয়েছে, ঠিক কারণ আমি তোমাকে আরো একবার দেখানোর চেষ্টা করবো। আমি ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছ যত চার চাকা গাড়ি রয়েছে, বাইক রয়েছে, প্রত্যেককে দাঁড় করিয়ে করে চেকিং করা হচ্ছে। এটা রুটিন চেকিং যদিও বিএসএফ এর, কিন্তু এই এসআই এর আবহে সেই কড়াকড়িটা আরো বেশ কিছুটা বেড়েছে বলে কিন্তু স্থানীয় মানুষেরা জানাচ্ছেন। অর্থাৎ সব মিলিয়ে যাতে কোথাও কোনো গাফিলতি না থাকে, কোথাও কোনো ত্রুটি না থাকে, সেই বিষয়টা কিন্তু কার্যত নিশ্চিত করা হচ্ছে বিএসএফ এর তরফ থেকে। কিন্তু সব মিলিয়ে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কেন, ওয়াই হাকিমপুর বর্ডার চেকপোস্ট বা হাকিমপুর বর্ডার, সেই প্রশ্নের উত্তরটা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। অভিক
অরিত্র, আরেকটু তুমি যেমনটা জানাচ্ছিলে আমাদেরকে, সেক্ষেত্রে আরেকটু জানতে চাইবো যে অরিত্র, এই যে হাকিমপুর সীমান্তকে তারা বেছে নিচ্ছেন সেক্ষেত্রে বাংলাদেশে ফেরার জন্য, কিন্তু তারা এখানে ঢুকলেন কি করে, তারপর যে তারা চলে যাচ্ছেন কোথাও গিয়ে কি এই এসআইআর চালুর পর তাদের কাছে কি বৈধ নথিপত্র নেই? যারা সেখান দিয়ে যাচ্ছেন তাদের সঙ্গে কি কথা বলা সম্ভব হয়েছে? কেউ কি মুখ খুলছেন এই বিষয় নিয়ে?
দেখো অভিক, তোমাকে আমি শুরুতেই বিষয়টা জানালাম যে কার্যত ক্যামেরা দেখে এখানে আর কেউ মুখ খুলতে চাইছেন না। কেন চাইছেন না, কি কারণে চাইছেন না, কোনো অদৃশ্য শক্তি রয়েছে কিনা এর পিছনে, সেই বিষয়টা এখনই দাঁড়িয়ে থেকে বলা সম্ভব নয়। কেন তারা ফিরে যেতে চাইছেন সেই বিষয়টা নিয়েও তারা মুখ খুলতে নারাজ। তবে দু একজন যারা বলছেন আড়ালে আবডালে, ক্যামেরার সামনে নয়, যে তারা আগে এসেছিলেন ভারতে, কেউ চার বছর কেউ পাঁচ বছর আগে জুগাড়ির কাজ করতে, অর্থাৎ এই যে রাজমিস্ত্রির কাজ হোক বা কোনো কারখানার কাজ হোক, সেখানে জোগাড়িদের একটা বড় ভূমিকা থাকে, যারা সিমেন্ট বালি পাথর হোক কিংবা জল বয়ে আনা হোক বা কাঁচামাল টেনে নিয়ে আসা হোক, এই ধরনের জোগাড়ির কাজ তারা করতে এসেছিলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তারা আর সেই কাজ করতে চাইছেন না, তারা চলে যেতে চাইছেন। কেন চলে যেতে চাইছেন? ওই যে তোমাকে বললাম, সকলেই স্পিক not, অর্থাৎ মুখ কেউ কিন্তু খুলছেন না, কেউ মুখে কাপড় ঢেকে রয়েছেন, কেউ বা ঘুমাইয়ে পড়েছেন, কেউ বা কথা না বলার ভান করছেন, তিনি কথা বলতে পারলেও। তো এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এই মুহূর্তে পাওয়া সম্ভব নয়। এবং এই এই জায়গায় যেসে দাঁড়িয়ে রয়েছে যে বর্ডার চেকপোস্ট রয়েছে, আমি আরো একবার চেকপোস্টের ছবিটাও দেখাবো। দেখতে পাচ্ছ যত যানবাহন রয়েছে সব কিন্তু ধরে ধরে চেক করা হচ্ছে, দেখা হচ্ছে, এবং একই সাথে যারা বিএসএফ এর কর্তব্যরত আধিকারিক রয়েছেন তারাও পুরো বিষয়গুলি খতিয়ে দেখছেন।
হুম, ধন্যবাদ অরিত্র তোমাকে।
অভিক।
অরিত্র ঘোষ এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি হাকিমপুর থেকে।